পিএসএল এ লাহোর কালান্দার্সের সাফল্যের সঙ্গে জড়িয়ে বাংলাদেশিরা। দলকে ফাইনালে তোলায় অবদান রেখে সোনার আইফোন উপহার পেয়েছেন রিশাদ হোসেন। আর মাঠের পারফরমেন্সে ফ্লপ সাকিবকে নিয়ে দারুণ প্রশংসা ঝরেছে দলটির মালিক সামিন রানার কণ্ঠে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
যখন পিএসএল এ ডাক পেলেন সাকিব, তখন বিপদে লাহোর কালান্দার্স। ব্যাটে বলে সফল হতে না পারলেও সৌভাগ্যের পরশ নিয়ে এসেছেন বাংলাদেশ অলরাউন্ডার। টানা তিন ম্যাচ জিতেছে তার দল। কোনো মতে কোয়ালিফায়ার নিশ্চিত করা লাহোর এখন এলিমিনেটর আর দ্বিতীয় কোয়ালিফায়ার জিতে ফাইনালের মঞ্চে। তাই সাকিবে মুগ্ধ দলের মালিক, কৃতজ্ঞতা সামিন রানার।
Shakib bhai, it's an honor to have you here, honestly speaking. Uh, मैंने आपके बारे में बहुत सुना था, मैंने आपके बारे में दूर से आपको देखा भी था।
সাকিব ভাই, আপনাকে পাওয়া আমাদের জন্য সম্মানের। আপনার সম্পর্কে অনেক শুনেছি, দূর থেকে দেখেছি।
आप लगते थे कि आप गुस्से में हो, आप, आपके बारे में बहुत सारी बातें भी पता थी कि शाकिब को गुस्सा जल्दी आ जाता है, लेकिन मैं आपको बताऊं, जितने आप अच्छे क्रिकेटर हो ना यार, आप उससे बहुत खूबसूरत इंसान।
তখন মনে হতো আপনি রাগী, তবে আপনার সাথে মিশে মনে হয়েছে মানুষ হিসেবে আপনি অসাধারণ। এক মিনিটের জন্য মনে হয়নি সুপারস্টার আছে আমাদের সাথে।
পুরো দলটিতেই বাংলাদেশিদের আধিপত্য। রিশাদ হোসেন শুরু থেকে ছিলেন, পরে সাকিব ও মেহেদী মিরাজকে নিয়েছে লাহোর। মিরাজের খেলার সুযোগ না মিললেও রিশাদ দলকে দুহাত ভরে দিচ্ছেন, তাকেও দিচ্ছেন দলটির মালিক। এই যেমন দ্বিতীয় কোয়ালিফায়ার জয়ে তিন পারফর্মারের একজন হয়ে পেয়েছেন সোনায় মোড়ানো আইফোন, মূল্যটা যার চার লাখ টাকা। Do or die ম্যাচে ঝুলিতে ভরেন তিন উইকেট, ছয় ম্যাচে তিনবার তিন উইকেট সহ রিশাদের শিকার বারোটি। রিশাদের জন্য প্রথম হলেও সামিন রানার জন্য এমন অভিজ্ঞতা পুরনো। আসরের শুরু থেকেই প্রত্যেক ম্যাচে দলের ক্রিকেটারদের উদ্বুদ্ধ করতে এমন গোল্ড প্লেটেড আইফোন দুহাতে বিলিয়ে দিচ্ছেন। লাহোর কালান্দার্সের সাফল্যের রহস্যও হয়তো ক্রিকেটারদের খুশি করার ম্যানেজমেন্টের এই কৌশল। দুইবারের চ্যাম্পিয়ন দলটি শেষ চার বছরে খেলেছে তিন ফাইনাল। রোববারের চতুর্থ ফাইনালে প্রতিপক্ষ Quetta Gladiators. Rezwanuzzaman, Channel twenty four.